আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চলে আসলাম লঙ্কাউই সি বিচ। অনেক সুন্দর, পরিষ্কার পরিপাটি, যেখানে পানিটা একদম পরিষ্কার, কোনো ময়লা নেই, নেই কোনো চোর বাটপারের আশঙ্কা। রাত্রের বেলায় একই অবস্থা, অনেক সুন্দর, যেটা আমাদের বাংলাদেশে করা যেতে পারে চট্টগ্রাম সি বিচকে, যেটা আমাদের এই লঙ্কা হচ্ছে হাজার গুণ সুন্দর। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের পর্যবেক্ষণের অভাব, সেভাবে হয় না, আমরা করতে পারতেছি না বা আমাদের গভর্নমেন্ট করতে পারতেছে না। আশা করি চেষ্টা করলে ভালো হবে। এটা হচ্ছে sea beach Malaysia Langkawi, very nice. এই সাগর, এই লঙ্কাউই সি বিচ। এখানে সাগর পাড়ে রেস্টুরেন্ট আছে, কফি শপ, আকাশে স্কাই। দেখেন আকাশে ওই যে মানুষ উঠতেছে প্যারাশুট দিয়ে। Very nice place. এটা রাত্রির বেলা দৃশ্য, লঙ্কাউই সি বিচ সমুদ্র সৈকত। সাগরের ভিতরে আগুন লেগেছে, সাগরের ভিতরে আগুন লেগেছে। তাহের ভাই দেখেন, সাগরের ভিতরে আগুন লেগেছে, দেখেন। হ্যাঁ হ্যাঁ, তাহের ভাই। ওই যে
ছবি হবে, ছবি ছবি।